হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে নিয়ে চলে আসলাম আর একটা রান্না। হ্যাঁ, রান্নাটা খুবই পুরনো এবং সবাই করো, কিন্তু আমি রান্নাটাতে অনেক কিছু দিই। দেখো তো তোমরা এত কিছু দাও কি না। জানি তোমরা না দিলেও টেস্টি হয়, আমি দিয়েই টেস্টি করার চেষ্টা করলাম। দেখো কেমন হয়েছে আমার রান্নাটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবে। patol posto, ঠিকই বুঝেছ, এটা হলো patol posto. বাড়িতে হঠাৎই একদিন patol posto করতে ইচ্ছা হলো, তো বেশ কিছু পটল নুন হলুদ মাখিয়ে ওদেরকে একটু রেস্টে রেখে দিলাম। এইবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা তোমাদের যার যার পোস্ত মানে বা সর্ষে, এগুলোতে একটু সর্ষের তেলটাই চলে, তাই সর্ষের তেল দিয়ে দিলাম 2-3 চামচ মতন। যে তেলটা তোমাদের নিজের ইচ্ছার মতন, কেননা অয়েল বেশি তেল খাবে না কম তেল খাবে সেটা তার নিজের রান্নার উপরে। সঙ্গে একটু কালো জিরে আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম তেল গরম হওয়ার পর। দেখো সাদা জিরে কালো জিরেগুলোর থেকে একটু একটু করে এখনো পর্যন্ত ফেনা ফেনা ছাড়ছিল। তারপরে যখন বেশ সুন্দর গন্ধ বেরোলো তখন আমি পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ওগুলোকে দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। একটু জোর গ্যাস করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। এবার কি কি দিয়েছি এতে দেখো, টক দই, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, চালমগজ, পোস্ত, তারপরে তিল, আর এইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্রাই নারকেলের গুঁড়ো, ধনে জিরে লঙ্কার গুঁড়ো। কাঁচা ড্রাই নারকেল থাকলে তো খুবই ভালো, কাঁচা নারকেল থাকলে তো খুবই ভালো, কিন্তু সবসময় তো কাঁচা নারকেল ঘরে থাকে না, ওই জন্য প্যাকেট নারকেলগুলো আমি কিনে রাখি। এবার সব কিছু একসাথে মিক্সির মধ্যে দিয়ে দেবো। মিক্সির বাটিতে তিল, তারপরে চাল মগজ, তারপরে টমেটো, দই, কাঁচা লঙ্কা, আদার টুকরো, এই যা যা নিয়েছিলাম তোমাদেরকে দেখালাম, সব কিছু মিক্সিং বোলটার মধ্যে দিয়ে দিলাম, যেটা আমি একসাথে সবগুলোকে মিক্স করে নেব। সবগুলো দেওয়ার পরে এর মধ্যে কিন্তু ইচ্ছা হলে একটু সর্ষেও দেওয়া যেতে পারে, যেহেতু patol posto, patol posto না মানে পোস্তই দিতে হবে, তার মধ্যে একটু সর্ষে দেওয়া যাবে না এটা তো কথা না, তা দেওয়া যেতে পারে। আমি আজকে আর দিইনি, মানে একদম অরিজিনাল patol posto হবে সেই কারণে patol পোস্তর মধ্যে সর্ষেটা দিইনি। তারপরে এবারে যে কারি পাতা আর ধনে পাতা রাখা ছিল, কারি পাতা কটা নিয়ে পটলগুলো একটু ফাঁকা করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর নুন হলুদ তো জল হয়ে গেছিলো মাখিয়ে রাখার ফলে, সেই জন্য আবার একটু নুন হলুদ দিতে লাগলো কালার আসবার জন্য। আর এই অবস্থায় আমি 1 চামচ চিনিও দিয়ে দেবো।
চিনিটা দিলে কালারটা খুব ভালো আসে তেলে, তাই পটলের ওপরে ছিটিয়ে দিলাম। হ্যাঁ, পটলগুলো যেহেতু আমার সিদ্ধ হয়ে গেছে ভালোই মোটামুটি আমি দেখলাম, তো সেই কারণেই চিনিটা কিন্তু এখন দিলাম। তা নয়তো যদি চিনি আগে দিয়ে দেওয়া হয় কুকিং প্রসেসটা চিনি দেওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে যায়। আমার এখন 95% গলে গেছে পটলগুলো, কাজে আর 5% গলতে চিনি পড়লেও গলে যাবে, তাই চিনিটা দিয়ে দিলাম। আর যেটা মিক্স করে রেখেছিলাম মশলাগুলো তো তোমাদের দেখিয়েই দিয়েছি আগে, মশলাগুলোকে সব দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। একটু নাড়াচাড়া করে ওই যে মশলার বাটিটার মধ্যে লাগা ছিল ওগুলোকে ধুয়ে এক বাটি জল করে এর মধ্যে দিয়ে এবারে এটাকে আস্তে আস্তে হালকা কষা কষতে হবে। যেহেতু এখানে কষার মতন কিছু নেই, শুধু কাঁচা একটু আদা আছে, কাঁচা লঙ্কা আছে, একটু হালকা করে কষার জন্য ওকে একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কষতে দিয়েছিলাম। দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসেছে উপর থেকে। এই তেল বেরোনোর অবস্থায় আরেকবার একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে দেওয়ার পর ওকে ভালো করে ফুটতে দিয়ে দেবো। এই অবস্থায় তোমাদের সাথে একটু কথা বলি যে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে একটু প্লিজ শেয়ার করে দিও না। যদি শেয়ার করে দাও তাহলে অন্যরাও তোমার প্রোফাইলের লোকেরাও দেখতে পাবে, তার ফলে আমার রান্নাগুলো একটু সবাই যে দেখতে পাবে। আমি যেহেতু ভিডিও পোস্ট করছি তাই আমার রান্নাগুলো দেখলে সবাই এবং লাইক কমেন্ট শেয়ার পেলে একটু ভালোই লাগে, সেই কারণেই তোমাদের কাছে অনুরোধ। আর যদি ফেসবুক থেকে তোমরা দেখে থাকো তাহলে একটুখানি ফলো করে দিও। ফলো করলে আমার যে রান্নাগুলো নতুন নতুন আসবে বা যে কোনো ভিডিও আসবে একটু দেখতে পাবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলেও নতুন নতুন রান্নাগুলো দেখা যাবে বা নতুন নতুন ভিডিওগুলো দেখা যাবে, আর তোমার প্রোফাইল থেকে অন্যরাও দেখতে পাবে। আচ্ছা দেখো, এই কথা বলতে বলতে বেশ সুন্দর তেল বেরিয়ে এলো আমার পটল পোস্ত থেকে। আর গ্যাসটা নিভিয়ে দিয়ে একটু 2 মিনিট ওয়েট করে পরিবেশনের জন্য যে বাটিটা রেখে দিয়েছিলাম তার মধ্যে একে একে সব পটলগুলোকে তুলে নিলাম। নিয়ে দেখো আমার পটল পোস্ত ডান। পটল পোস্তটা দেখতে ভারী সুন্দর হয়েছিল, তবে খাওয়ার সৌভাগ্য আমার হয়নি। সেই দিন আমার বাবা একটু ভুলে যাওয়ার রোগ আছে, তো হঠাৎ করেই হারিয়ে গিয়েছিলেন, তবে পাওয়া গেছে। তাই তারপরে আমার ছেলের কাছে দেখা করতে যাওয়ার ছিল, সেই কারণে পটল